হ্যালো বন্ধুগণ, good morning, welcome back to my channel. আমি সঙ্গীতা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও বেশ খানিকটা ভালো আছি। আগের দিন যে লং ভিডিওটা পোস্ট করেছিলাম তারই বাকি অংশ এটা, বলতে পারো সমাপ্তি অংশ এটা। বাপের বাড়িতে গিয়েছিলাম, একদিনও ভিডিও করিনি, মানে গোটা একটা ভিডিওকে আগের ভিডিওটায় হাফ ছেড়েছি আর এই ভিডিওটায় হাফ ছেড়ে ছাড়বো। ডিসেম্বর মানেই দিনা 15-র জন্য যাওয়া, আর গোটাটাই শেষ থেকে শুরু বা শুরু থেকে শেষ মেলা মেলা করেই কেটে যায়। বছরের কোনো সময়টা যেতে পারি আর নাই পারি, চেষ্টা রাখি এই সময়টা অবশ্যই যাব। আগের ভিডিওতেই আশা করি দেখেছো কার্তিক দাস বাউল এসেছিলেন, বলেছিলাম। ব্যাস, বাউল মানেই তো 8 থেকে 80 সবাই খুশি। যে বাউল বোঝে সেও নাচে, আর যে বোঝে না সেও নাচে। সোনাইয়েরও যেতে না যেতে সর্দি কাশি সব সঙ্গী হয়ে গেছে, সঙ্গে আমাদেরও। 7-8 দিন হয় যদিও হাতে গোনা 2-3 দিন গিয়েছিলাম এবারে। সোনাই বাড়ি এসে স্কুল ভর্তি হবে, সেই জন্য বেশি ঠান্ডা লাগায়নি আর। যদিও ঠান্ডাটা কেউ ইচ্ছে করে লাগায় না, তবুও খানিকটা ধরে চেপেই রেখেছিলাম যাতে বেশি ঠান্ডা না লেগে যায়। পরে যদিও ঠান্ডা লাগার শেষ রক্ষা হয়নি, কারণ ঠান্ডাটা পরেই ডিসেম্বরের 15-16 তারিখ থেকেই প্রচণ্ডভাবে। পৌষ পার্বণ মিটে যেতেও ঠান্ডা এখনও কমেনি, বই বাড়ছেই বলতে পারো। বালিচকের এই ঐতিহ্যবাহী মেলা বলতে পারো ভীষণই নামডাক করে গেছে এখন। আমার সঙ্গে তোমরাও দু চোখ ভরে এই পুরনো দোতলা বাড়িটাকে দেখে নাও, যেটা পরের বারে আর দেখতে পাবে না। আমি একটু ইমোশনাল ধরনের জানো তো, গাছপালা, মাটি, কাঁকড়, বালি সব কিছুর জন্যই মন খারাপ করি, একটু মায়ায় জড়িয়ে পড়ি। তাই বাড়িটা ভাঙা হবে শুনে একটু মন খারাপ। তার সঙ্গে এটাও মানতে হবে পৃথিবী পরিবর্তনশীল, জীবনে সব কিছুই স্থায়ী নয়। এবার চলো মেলার গল্পে ফিরে যাই। এই মেলাটা না 2003-4 সাল থেকে হচ্ছে জানো তো, প্রায় 21 বছরে পড়েছে মেলারও বয়স। আমাদের এই মেলা ভীষণই জনপ্রিয়। যাই হোক, এবার সোনাইকে দেখো, এইরকম দুষ্টুমি ছোটবেলায় কে কে করতে অবশ্যই কমেন্ট করে জানিও। যেই মাঠটায় এখন দাঁড়িয়ে আছি এটা একটা খোলা মাঠ ছিল, যেখানে একটাও বাড়ি ছিল না। আর আমরা এখানে হোলির আগের দিন চাঁচুড়ির আগুন জ্বালাতাম। যেই নারকেল গাছটাকে আঙুল দিয়ে দেখালাম ওইখানেই আমাদের বাড়ি। আশা করি পরের বার মাঠ থেকেই বাড়িটা দেখা যাবে স্পষ্টভাবে। মাঠ ঘাট আনাজ কানাচ সবই যেন স্মৃতিতে মোড়া। কত বাড়ি হয়ে গেছে চারিপাশে, তার সাথে মাঠটাও এখন আর চাষ হয় না বলে চারিদিকে বন জঙ্গল হয়ে গেছে। আর জানো তো, বালিচকের মুগের জিলাপির মতোই জনপ্রিয় আরও একটা আমার কাছে খাবার আছে, যেটা হচ্ছে বালিচক স্টেশন থেকে 3-4 মিনিট পায়ে হেঁটে নেতাজি ক্লাবের আগের দিকে তারামা মিষ্টান্ন ভাণ্ডারের পেটাই পরোটা, যেটা আমার বাড়ি থেকে প্রায় 30 সেকেন্ড হেঁটে। ভবিষ্যতে কখনো যদি মনে হয় বালিচকে আর আসতে পারবো না, তখন এই পেটাই পরোটা আর মুগের জিলাপিটাকে আমি দারুণভাবে মিস করব। সেই ভেবে এখনই আমার মন খারাপ করে যায়। এইটা ছিল কিন্তু একদম শেষ দিনের মেলা, যেখানে প্রথমে একজন বোন এসেছিল যে দারুণ গান করেছিল, আর যার নাম আমার এই মুহূর্তে মনে নেই। আর সেকেন্ডে এসেছিল সারেগামা খ্যাত চ্যাম্পিয়ন অ্যালবার্ট কাবো। চলো ওনার গানও অল্প একটু আধটু তোমাদের সঙ্গে শেয়ার করব। এখন এখন অনেকটা ব্যস্ততাতেই কাটছে সময়, সেই কারণে ঠিক করে ভিডিও করা বা ভিডিও দেওয়া কিছুই হয়ে ওঠে না আর।
বাচ্চা স্কুলে ভর্তি হয়ে গেছে আর বাচ্চার পড়ার কাছে কোনো কিছুই নয়। স্কুলে দিয়ে আসা নিয়ে আসা থেকে যাবতীয় টেক কেয়ার করতে করতেই সময়টা শেষ হয়ে যায়। তাই আর অবশিষ্ট সময় থাকে না যে ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করব। বাঙালির দুর্গাপূজা যেমন একটা বড় উৎসব, বালিচকের মানুষের কাছে বালিচক উৎসব তেমনই একটা বড় উৎসব। শুধু বালিচক উৎসব মানুষের কাছে নয়, বালিচকের আশেপাশে যে কোনো জেলা থেকেই মানুষ ছুটে ছুটে আসে বালিচক উৎসবের জন্য। মেলায় ভালো মতো ঘুরে আনন্দ করে খাওয়া দাওয়া করে সর্দি লাগিয়ে শরীর খারাপ করে আমরা সবাই মিলেই মেলাটাকে এইভাবে সমাপ্তি দিলাম। এদিকে মেলা শেষ, তারপরের দিনই আসলো কিন্তু আমাদের দিদি, মানে বড়দি। আর এটা হলো সোনার একটা ছোট্ট মাসিমণি, আর আমার সম্পর্কে ছোট্ট একটা বনু। দিদি বাচ্চা হওয়ার পর এই প্রথম বালিচকে আসে, প্রায় সব মিলিয়ে বছর দুয়েক পর বলতে পারো। আর এদিকে আমি গিয়েছিলাম আমার পাশের বাড়ির ঠাকুমা আর দিদির সাথে বাড়ির খুব কাছেই একটা হাটে। শুনছি হাটটা নাকি নতুন বসছে আর প্রচুর মানুষ যায় হাটে বাজার করতে। তাই আমিও মায়ের কিছু টুকটাক বাজার করব বলে বেরিয়ে পড়েছিলাম। এমনিতেও মেলা শেষ, এবার আমার ফেরার সময়ও হয়ে এসেছে, তাই একটু ডাক্তারও দেখিয়ে নিয়েছিলাম সোনাইকে, আমাকে আর মাকেও। কিন্তু বাড়ি ফেরার দিন হঠাৎই দিদি আসায় বাড়ি ফেরার সিদ্ধান্ত চেঞ্জ করে দুদিন আরও বেশিই রয়ে গিয়েছিলাম। আর যে কেক হাতে নিয়ে দাঁড়িয়েছিল সেটা আমার মেজো জেঠুর মেয়ে, অর্থাৎ এটাও আমার দিদি একটা। আমার এই দিদির কেকের বিজনেস আছে, তাই দিদির থেকে একটা কেক নিয়ে সবাই মিলে টেস্ট করেছিলাম। মানে ওই বড়দি, জামাইবাবু, আমি, আমার বোন, মা সোনাই সবাই মিলে। থেকেই যখন গিয়েছিলাম তো বরের একটা কাজ ছিল পোস্ট অফিসে, যেটা আমি মিটিয়ে নিয়েছিলাম। আর ওই যে আঙুল দিয়ে দেখালাম ওইখানে ট্রেন লাইন, ট্রেন যাচ্ছে এটাই দেখালাম। আর আমি এই মুহূর্তে যেখানে দাঁড়িয়েছি এই গলিতেই আমার বাড়ি। আর দিদি আজ যাবে বাড়ি ফিরে। দিদির সাথেই যাওয়ার কথা ছিল, কিন্তু আমি আরও দুদিন থেকে গিয়েছি। আমি চেষ্টা করি বাপের বাড়িতে কতটুকু সময় থেকেই যাওয়া যায়, তাই দিদির সাথেই বেরিয়ে যাওয়ার কথা ছিল আজ আমার, তাও আমি আরও দুদিন এক্সট্রা নিয়েছিলাম সময় হাতে। দিদিকে স্টেশনে পৌঁছে দিতে যাচ্ছিলাম আমি আর মানু আর সোনাই মিলে। যথারীতি দিদিকে ট্রেনে তুলে দিয়ে আমরা বাড়ি ফিরে রাস্তায় হঠাৎই দেখা হয়েছিল আমার ছোট্টবেলার প্রিয় বান্ধবী সায়ন্তনীর সাথে। যদিও সেই ক্লিকটা আর নেওয়াই হয়নি, কিন্তু মায়ের ভীষণ প্রয়োজনে আমায় প্ল্যান চেঞ্জ করে পরের দিনই বেরোতে হয়েছিল বাড়ির উদ্দেশ্যে।